শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের চেষ্টা হয়েছিল অল্প কিছু দিনের মধ্যেই এই দাবি বিভিন্ন দিক থেকে এসছিল বিশেষ করে আমরা খেয়াল করেছি তখন এনসিপি হয়নি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ছিল তাদের দিক থেকে দাবি তোলা হয়েছে বেশ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল শহীদ মিনার থেকে আমাদের সঙ্গত মনে থাকার কথা এবং এই একই দাবি আরও আগে থেকে করেছেন এবং পরেও কন্টিনিউ করে গেছেন যেনা পিনাকি ভট্টাচার্য অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল অ্যাক্টিভিস্ট আমরা এভাবেই বলবো সবচেয়ে সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এভাবে বলাই যায় তিনি এই দাবি ক্রমাগত করে গেছেন কিন্তু শেষ পর্যন্ত ওটার কার্যকর হয়ে ওঠেনি বিএনপি প্রায় প্রকাশ্যে অবস্থান নিয়েছিল চুপ্পুকে অপসারণের বিরুদ্ধে সেই একই রকম দাবিতে আবার যেন পিনাকি ভট্টাচার্য দাবি তুলেছেন গতকাল তার একটা ভিডিও আমি দেখলাম যেখানে তিনি অভিনব একটা প্রস্তাব নিয়ে এসেছেন সেটা হচ্ছে চুপ্পুকে সরাতে হবে এবং চুপ্পুকে সরানোর জন্য বেশ কিছু কারণ তিনি সামনে এনেছেন এই কারণগুলো যৌক্তিক কিনা সঠিক কিনা আমরা সেটা নিয়ে আলাপ করতে চাই এবং অভিনব এই কারণে বলছি যে চুপ্পুকে যদি অপসারণ করা যায় তার জায়গায় প্রেসিডেন্ট হিসেবে বেগম খালেদা জিয়াকে তিনি প্রপোজ করেছেন ইন্টারেস্টিং কেন এই ধরনের প্রস্তাব আমাদের সামনে আসছে সেটা নিয়ে আলাপ করার জন্য এই ভিডিও জানা পিনাকি তার ভিডিওতে অনেকগুলো কথা বলেছেন এবং জনাব চুপ্পুকে কেন অপসারণ করতে হবে আমি নীতিগতভাবে এটা মানতে প্রস্তুত আছি অত্যন্ত নিচু স্তরের একজন মানুষ তিনি তিনি তার ভিডিওতে দেখিয়েছেন যিনি শেখ হাসিনাকে কদমবুসি করেন তিন মাস ধরে কদমবুসি আর নেন না তার মানে পায়ের ধুলা নিতে পারছেন পায়ের ধুলা শব্দটা বলছেন প্রেসিডেন্ট হওয়ার পর একটা মানুষ এসব কথাবার্তা বলছেন রাষ্ট্রীয় সরকার হচ্ছে এত নিচু স্তরের মানুষ এটা নিয়ে কোনো রকম কোনো দ্বিধা নেই এসালমের কর্মচারী ছিলেন রাইট এবং যেনি এখানে আরেকটা হাইপোথিস এনেছেন সেটা হচ্ছে মুজিব বাহিনীতে ছিলেন এগুলোরও এক ধরনের ছাত্রলীগ মুজিব বাহিনী এগুলোর এক ধরনের হিস্ট্রি তিনি এনেছেন আমি এগুলো সরিয়ে রাখছি সব সরিয়েও বলছি কিছু হোক না হোক অত্যন্ত নিচু একজন মানুষ এটা নিয়ে আমার কোনো দ্বিধা নেই এবং শেখ হাসিনার প্রেসিডেন্ট হতে হলে নিচু স্তরের মানুষই হতে হবে এটা নিয়ে আমরা কেউ বিমত করবো না এবং এটাও সত্য শেখ হাসিনার নিযুক্ত এই মানুষটা দেশের সর্বোচ্চ পদে রয়ে গেছেন এটাও শোভন না সব আমরা একমত কিন্তু তিনি বিপজ্জনক কিনা এই আলাপটা দীর্ঘদিন থেকে হয়েছে মানে যখন তাকে অপসারণের কথা হচ্ছিল তখন নানান রকম কথাবার্তা মানে একটা উদাহরণ দেই যারা বাকের সম্পর্কে বলা হতো তিনি ভারতের লোক ইভেন যেন পিনাকি ভট্টাচার্য অনেকবার এই আলাপ করেছেন তিনি তার জায়গা থেকে সেটা তার মতো করে

সুতরাং উনি না চাইলে কখনই এটা হবে না ধরুন যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিতে পারেন প্রেসিডেন্ট রাষ্ট্রপতির ক্ষমা বলে আমরা একসময় ছোটবেলায় গালিগালাজ করতাম যে রাষ্ট্রপতি এটা এই বিরাট ক্ষমা ক্ষমা করে দিয়েছে সব প্রধানমন্ত্রীর কনস্টিটিউশন আর্টিকেল খুব ক্লিয়ারলি লেখা আছে খুব বেসিক আন্ডারস্ট্যান্ডিং আমাদের যারা আছে আমরা তারা জানি যে দুটো কাজ একটা প্রধানমন্ত্রী নিয়োগ করা এবং আরেকটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করা এই দুটো বিষয় ছাড়া তার আর কোনো রকম কোনো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই কোনোভাবেই নেই মানে একটা বিল তার কাছে পাঠালে তিনি ওটা একবার বিবেচনার জন্য বলতে পারেন আর তিনি যদি সেটা না পাঠান কাছে রেখে বসেও থাকেন এটা ফিফটিন ডেজ পরে সিগনেচার হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে এই হচ্ছে প্রেসিডেন্টের ক্ষমতা আর অর্থ বিল মানে যদি হয় সেটা সেটা তিনি ফেরতও পাঠাতে পারবেন একটু রিকনসিডার কর সেই ক্ষমতা তো মানে ফাতেহা পড়া কবরে গিয়ে শাহুদ্দিন আহমদ বলেছিলেন এছাড়া কোনো কাজ নেই ট্রুলে কোনো কাজ নেই এই রাষ্ট্রপতি চুপ্পু থাকাটা অসুন্দর কিন্তু চুপ্পু থেকে কোনো ক্ষতি করতে পারবে এই আর্গুমেন্ট একেবারে ভুল একেবারে ভুল না পিনাকি চুপ্পুকে না সরানোর কারণে কি কি ক্ষতি হচ্ছে বলে বলছেন যে কিছুই করা যাচ্ছে না না জুডিশিয়ারিতে না পুলিশে না প্রশাসনে না সেনাবাহিনীতে মানে কিছুই নাকি করা যাচ্ছে না এবং তার ভাষ্য মতে জুলাই সনদ করা যাচ্ছে না সংস্কার করা যাচ্ছে না এই সব কিছুর পেছনে নাকি চুপ্পু ইয়াস উনি এগুলো বলেছেন একটা কথা খুব স্পষ্টভাবে আমরা বলতে চাই এই যা যা করা যাচ্ছে না যা যা করা হচ্ছে না এগুলো প্রত্যেকটা দায় ডক্টর ইউনুস সরকারের এবং ডক্টর ইউনুসের সোজা সবটা কথা কোনো কিছু করার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার তৈরির ন্যূনতম ক্ষমতা চুপ্প নেই আই রিপিট এইসব কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যারিয়ার তৈরি করা ন্যূনতম ক্ষমতা চুপপুর নেই এবং এই চুপপুর আগেও ওর মেরুদণ্ড আগে ছিল না কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর উনি এখন যে জায়গায় আছেন ওটা কিছু নাই ওটার অবস্থা আরও খারাপ উনি সরকারের কাজে বাধা দেবেন এই গার্ডস হবে আমাদের কমন সেন্স কি বল যাবতীয় ব্যর্থতার দায় যদি হয় সেটা ডক্টর ইউনুসের বাইয়ানি চার্জ চুপ্পুকে ভিলেইন বানানোর মাধ্যমে বলির পাঠা বানানোর মাধ্যমে ইউনুসের দায় ডক্টর ইউনুসের চেষ্টা হচ্ছে কিনা সেটা দেখতে হবে সংসদে ভাষণ দেবেন তিনি তার ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব হবে হ্যাঁ উনি সংসদে ভাষণ দেবেন প্রথমবার এটা ঠিক আছে কিন্তু ধন্যবাদ প্রস্তাব হবে সংসদে ভাষণটা আসলে কে দেয় কে লিখে দেয় মানে খুব হাসির ব্যাপার মানে প্রেসিডেন্টের এই ক্ষমতাও নাই যে তিনি একটা ভাষণ লিখে সেটা পার্লামেন্টে পড়ে আসবেন এটা মন্ত্রী পরিষদের লিখিত একটা ভাষণ মন্ত্রী পরিষদের পাস হয় উনি গিয়ে এটা পড়ে আসে তো এই ভাষণটাও আসলে যদি পরবর্তী নির্বাচনে বিএনপি যেতে বা যেই জিতু তার লেখা ভাষণ তিনি গিয়ে পড়বেন সুতরাং ধন্যপ্রদ প্রস্তাবের আলোচনা হবে ওই কন্টেন্টের ওপর এছাড়া চিপ চুপুর কোনো কন্টেন্ট নেই তার কাছে সংসদ সদস্যরা শপথ নেবেন এটা কে তিনি আজানা পিনাকি ভট্টাচার্য ভালোভাবে দেখেন দেখেন না একটু জেনে রাখবো পার্লামেন্টের সদস্যদের শপথ আসলে মানে আমাদের আইন অনুযায়ী স্পিকার সেটা পড়া এখন টেকনিক্যালি সিদ্ধির চৌধুরী আমাদের স্পিকার কিনা এই আলাপটা সাংবিধানিকভাবে আছে পরবর্তী সংসদে পরবর্তী স্পিকার হওয়া পর্যন্ত কিন্তু তার দায়িত্ব থেকে যায় হ্যাঁ এটা সত্য রাষ্ট্রপতি ক্যাবিনেটকে শপথ পড়াবেন আমাদের সামনের মন্ত্রিসভা যেটা হবে তাকে তিনি ক্যাবিনেট সেই সেটা শপথ পড়াবেন এবং আবারও আমি সেটা শুনবো না চুপ যত কাজই করবে এটা শুনবো না কিন্তু চুপ ক্ষতিকর দেশকে ধ্বংস করে ফেলছে এই আর্গুমেন্টটা আমরা দেখলাম তো এই দশ মাস চলে গেলো এগারো মাস চলে গেল চুপ পর যেন বহাকার মিলে দেশকে কোথায় কী ঝামেলা করেছেন জরুরি অবস্থা জারি করা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি নাথিং হ্যাপেন্ড এখন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব তিনি আনছেন বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি এটা আসলেই অসাধারণ ব্যাপার কোনো সন্দেহ নেই এবং তার মতো একজন ব্যক্তিত্ব যিনি বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ে দীর্ঘ দীর্ঘ লড়াই করে গেছেন আমি বেগম খালেদা জিয়ার ত্যাগ নিয়ে আলাদাভাবে কথা বলেছি যিনি মারাত্মক জটিল রোগে আক্রান্ত হয়ে সরকারের সাথে কম্প্রোমাইজ করেননি লড়াই করে গেছেন জেলে থেকেছেন তখনও কোনোরকমভাবে দলকে একটা পাতানো নির্বাচনে পার্টিসিপেট করার চেষ্টা তাকে দূরে ছিলেন মানে সেই এর স্বাদের সময় থেকে মানে আমি প্রায় বলি যে জিয়াউর আসলে রাজনীতিবিদ ছিলেন না তিনি একজন রাষ্ট্রপতি ছিলেন সেখান থেকে একটা দল তৈরি করেছিলেন সেখানেও তার বিরাট ক্রেডিট আছে ক্ষমতায় থাকলেও এর তার দ্বিগুণ ক্ষমতায় থেকেও তার কাছাকাছিও কোনো দল তৈরি করতে পারেনি কিন্তু বিএনপি আসলে একটা রাজনৈতিক দল হয়ে উঠেছিল বেগম খালেদা জিয়ার হাত সাধারণ গৃহিণী থেকে তিনি অসাধারণ অর্জন করেছেন প্রাইম মিনিস্টার ছিলেন তিনবার এবং অসাধারণভাবে তিনি যদি প্রেসিডেন্ট হন কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে তাকে কেন এই সরকারের চুপ্পুকে সরিয়ে প্রেসিডেন্ট হতে হবে আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি বিএনপি ক্ষমতায় আসছে বিএনপি ক্ষমতায় আসছে আসলে এটা বিরোধীরাও জানে আমি প্রায় দেখি বিরোধীরা বলেন বিএনপির তাড়াতাড়ি নির্বাচন চায় কারণ বিএনপি ক্ষমতায় এসে লুটপাট করতে চায় মানে তারাও বলছে ক্ষমতায় আসবে বলছে তাই যদি হয় বিএনপি তাদের নিজেদের ভোটে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাবেন একটা নির্বাচিত সংসদ এখন অবশ্য এই সংসদের এখনও রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হবে পুরোপুরি সম্ভবত শেষ হয়নি আলোচনা এই পার্লামেন্টের ভোটের বাইরেও একটা ডিফারেন্ট ইলেকট্রাল কলেজের আলাপ আছে যেখানে লোকাল গভর্নমেন্টকেও ইনক্লুড করার হচ্ছে যেটাই হোক না কেন সেটা বিএনপি আসার পরে বিএনপি এই কাজটা করতে পারবে এটাই সবচেয়ে গৌরব ব্যাপার এখনকার সিস্টেমও যদি থাকে একটা জেনুইন নির্বাচনে গঠিত জেনুইন পার্লামেন্টের পার্লামেন্টারিয়ানরা বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট নির্বাচন করছেন তাহলে এখন যারা পিনাকে যেটা বলার চেষ্টা করছেন যে এখানে প্রধান উপদেষ্টা থাকলেন আর পরে বেগম খালেদা জিয়া যদি থাকেন তাহলে সব কিছু খুব নিরাপদ থাকবে নির্বাচনটার ব্যাপারে কোনো কনফিউশন থাকবে না আবারও একই কথা বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি থাকেন এবং সরকার যদি নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায় সরকার বলছে কিন্তু নির্বাচন কমিশন বলছি না নির্বাচন কমিশন নির্বাচন করে এই গুলো করি না আমি শেখ হাসিনা করতে টেকনিক্যালি কথাগুলো ঠিক আছে কিন্তু এগুলো আসলে বাংলাদেশের বাস্তবতা না এই কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ভীষণ সরগোল করেছি এগারো সালে যখন বাদ করেছে পঞ্চদশ সংশোধনী থেকে শেখ হাসিনা যে মানে শয়তানি করতে যাচ্ছে সেই শয়তানি আমরা ধরতে পেরে তখন থেকে সরগোল করি সো

একজন রাষ্ট্রপতি যদি চলে যান নতুন রাষ্ট্রপতি নির্বাচন করে সংসদ এখন সংসদ নেই তো বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে যে নিযুক্ত করা যাবে না তা না তখন আবার আমাদের তো অনেক কিছুর ক্ষেত্রেই সাংবিধানিক রীতি আমরা ভেঙেছি সংবিধানকে লঙ্ঘন করেছি যেমন আমি প্রায় বলি তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটা তো হয়নি সেটা র্যাটিফাই করতে হবে আরও বেশ কিছু জিনিস করতে হবে তখন বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হলেন সেটাকে র্যাটিফাই করতে হবে দরকারটা কি এটা কোনো দরকার নেই বরং বেগম খালেদা জিয়া তার সংসদে সংসদের ভোটে সাংসদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে এটা বেস্ট অপশন কেন জনাব পিনাকি ভট্টাচার্য এইভাবে এটাকে প্রপোজ করছেন আমি ধারণা করি চুপটুকে সরানোর জন্য আবার একটা চেষ্টা এবং এই চেষ্টাটাকে খানিকটা লেজিটিমেসি দেওয়ার জন্য দুটো কাজ তিনি করেছেন একটা হচ্ছে অনেক ক্ষতিকর চুপু সেটা বোঝানোর চেষ্টা যেটা একেবারেই ভুল তথ্য একেবারেই ভুল তথ্য আর বেগম খালেদা জিয়াকে এখানে প্রপোজ করার মাধ্যমে বিএনপির অন্তত কিছু মানুষের এক ধরনের সহানুভূতি পাওয়া যায় কিনা সো দ্যাট মাঠে আমি ধারণা করি আবার এই দাবিটা আনা তাদের জন্য বা কেউ কেউ আনবে তাদের করে তার সাথে অনেকেরই যোগাযোগ আছে আর বলেছি একজন গুরুত্বপূর্ণ অতি প্রভাবশালী ইনফ্লুয়েন্সার অ্যাক্টিভিস্ট তার প্রচুর ভক্ত আছেন সমর্থক আছেন তারা নামদের সাথে যদি বিএনপিও যুক্ত হয় সেটা হতে পারে আর আরেকটা কারণ এটা হওয়ার সম্ভাবনা আছে আমরা সাম্প্রতিক সময়ে ভট্টাচার্যকে খুবই বিপরীত দেখেছি নির্বাচনের প্রশ্নে এটাও খুবই ইন্টারেস্টিং তিনি নির্বাচনটাকে কম সময়ের মধ্যে চাওয়াটাকে এমনভাবে ন্যারেট করেছেন যে এটা ভারতীয় এজেন্ডা এবং যারা এটা চাইবেন তারা ভারতের দালাল ইনফ্যাক্ট আমি নিজেও নির্বাচন আর্লি ঠিক একই রকমভাবে ট্যাক্ট হয়েছি তার অনেক ফলোয়ার্স অনেক ভক্ত তারা এটাকে খুবই ভালোভাবে নিয়েছেন নিয়ে যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে ঠিক একইভাবে বলে গেছেন আমরা তারপর এটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগে যে তিনি অন্তত এখন এই যে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে তিনি একটা ভিডিওতে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ভালো হবে বলছেন যেটা আদতে তার আগের যে অবস্থা এটাও খুবই দ্রুত নির্বাচন খুবই দ্রুত নির্বাচন তিনি তো চেয়েছিলেন যে পাঁচ বছর সরকার থাকবে সেটারও একটা ফর্মুলা তিনি দিয়েছিলেন তাতে ভারতের আধিপত্য আধিপত্যবান সব সবকিছুটা মোটামুটি সামনে পরবর্তী সরকার আসতে পারবে কিন্তু তার জায়গায়ও এখন তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন অ্যাগ্রি করছেন এবং সেটা এক অর্থে মানে বিএনপি যা চাইছে ইভেন শুধু বিএনপি না মানে এই নির্বাচনটা সেনাপ্রধান চেয়েছেন তিনিও এবং যারা যারা আর যারা যারা চেয়েছে প্রত্যেকে প্রত্যেকে তো আসলে দালাল হয়ে গিয়েছিল ভারতের কিন্তু তিনি এখন এই ব্যাপারে অ্যাগ্রি করছেন আমরা ধারণা করি এবং এই নির্বাচনটা ফেব্রুয়ারির দিকে তার সমর্থন আছে তার যে অবস্থান পরিবর্তন সেটার কারণেই তিনি হয়তো হয়তো বিএনপির যে সাপোর্টার্স আছে তাদের প্রতি তিনি একস খুবই হ্রাস ছিলেন দলের প্রতি খুবই হ্রাস ছিলেন আর এখন সেটার খানিকটা কনফেনসেশন হয়তো এর মাধ্যমে করার চেষ্টা করছেন আমি জানি না কিন্তু আমার একটা বাইরে থেকে একজন অবজারভার হিসাবে আমার ধারণা